বাবা, look, look that.
বৃষ্টি থামলেও ঢাকা শহরে থামে নাই বন্যা। এই ঢাকা শহরের এই বন্যার একটা কারণ আছে। বন্যার কারণ আমরা নিজেরাই, এটার জন্য দায়ী সরকারেও। কেমনে? ওই বলটা নিয়ে আসো বাবা।
Oh guys, এই দেখো।
আচ্ছা বলটা নিয়ে আসো। হ্যাঁ বলটা কই?
Oh guys,
ওই যে বল, ওইটার পেছনে।
তো গাইস, সেখানে কিন্তু সব বেশি গেছে। আরে দাও না, ওই আরেকটু ভিডিও আছে তোর সাথে।
নিম্নচাপের বৃষ্টি থেমে গেলেও থামে নাই বন্যা। ঢাকা শহরের এই বন্যার জন্য দায়ী অনেকটা আমরাও, সাথে সরকারও। কেন? ধরেন আমরা যে এরিয়াটায় বাস করি সেই এরিয়াটার সমস্ত পানি এসে জমা হয় আমার পিছনে যে ডোবাটা দেখতে পাচ্ছেন, এই ডোবাটায়। কিন্তু এই যে পানিটা, সমস্ত পানি এসে ডোবায় জমা হয়, এই পানিটা যাওয়ার জন্য সঠিক কোনো রাস্তা নাই, ড্রেনেজ সিস্টেম নাই। বা থাকলেও আমরা যারা পাবলিক আমজনতা আছি, চিপস, বিস্কিটের প্যাকেট, পলিথিন, ডায়াপার যা আছে সব এটার ভিতরে দেখেন। ওই যে আমি দূরে একটু দেখানোর চেষ্টা করে দেখেন, ডায়াপার, ওই যে আমার আঙ্গুল বরাবর দেখা যাচ্ছে, ডায়াপার, চিপস, প্যাকেট ট্যাকেট যত কিছু আছে সব এটা পালাইয়া ধ্বংস করে দিচ্ছে। এই যে মানুষজন দেখেন হাঁটতে পারতেছে না, কষ্ট হচ্ছে, আসতেছে। তো এই যে নিজেরাই ময়লা আবর্জনাগুলো ফালাইছি, ফালানোর কারণে সব কিছু যে বন্ধ হয়ে গেছে, যার কারণে এই ড্রেনগুলো বন্ধ হয়ে যাওয়ার কারণে এই বন্যা জলাবদ্ধতা সৃষ্টি হইতেছে।
তো গাইস, এই গাইস, কিন্তু সব বেশি গেছে, কারণ এখানে একটা ঝোঁক এসে ফেলছে।
এটা তো
ঝোঁক মানুষের রক্ত একবার খেয়ে মেরে ফেলে এগুলো। কিন্তু এটা কিন্তু একটা ভিডিও, এটা একটা স্টার ভিডিও, একটা স্টিকার ম্যান আসে না।
হ্যাঁ, তো এই যে আমার বাচ্চা যে কথাটা বললো, এই ড্রেনেজ সিস্টেমগুলো নষ্ট হয়ে যাওয়ার কারণে ময়লা আবর্জনাগুলো রাস্তায় চলে আসছে, দুর্গন্ধ ছড়ায় যাচ্ছে, দেখতে উইয়ার্ড লাগতেছে, রোগ জীবাণু ছড়ায় যাবে। তো এটার জন্য দায়ী কারা? আমরা। আবার ধরেন এই যে ডোবাটা দেখা যাচ্ছে, ডোবা থেকে ঢাকা শহরে জোক দেখা যাচ্ছে, এত বড় বড় জোক আইসা বিল্ডিং বিল্ডিং এ উঠতেছে, এই যে পানি জমাট হয়েছে এই জন্য, এটার জন্য দায়ী আমরা। এই যে ধরেন আমরা যদি নিয়মিত এই পলিথিন, চিপসের প্যাকেট ট্যাকেট এগুলা যদি রাস্তাঘাটে না ফালাই, আমরা যদি সঠিকভাবে সঠিক জায়গায় ফালাই, তাহলে সিটি কর্পোরেশনের যে লোক আছে তারা এসে বা যারা ময়লা আবর্জনা ফালায় তারা এসে এগুলো নিয়ে গেলে তাহলে আর এই ড্রেনগুলো বন্ধ হবে না, আর এই ময়লাগুলো রাস্তায় ভেসে উঠবে না, আর জোকও রাস্তায় আসবে না। আর এই যে মানে এই যে ডোবার ঢাকা শহরের যে পানির পরিশোধনের যে সঠিক ব্যবস্থা, এটা যদি সিটি কর্পোরেশন কন্টিনিউ যদি করে থাকে, রাস্তাটা যদি ক্লিয়ার করে থাকে, হ্যাঁ হচ্ছে একটু একটু হ্যাঁ হচ্ছে, তো রাস্তা যদি ক্লিয়ার থাকে তাহলে এই জলাবদ্ধতা তৈরি হবে না।
দূরে দূরে না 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 না। Let's go
ঢাকা শহরে আসলে বন্যা হয় না, ঢাকা শহরে হয় জলাবদ্ধতা। এটার জন্য দায়ী আমরা, আমাদের কর্মকাণ্ড, আমাদের সিটি কর্পোরেশন। হুদাই সরকারকে দায় দেওয়া লাভ নাই। সরকারে মানে দায় যদি থাকে 5%, আমাদের দায় হচ্ছে 100%।